হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আপনাদের আমিও ভালো আছি। EVA FOOD KITCHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো রমজান মাসে ইফতারের পুরো আইটেম, তার সাথে রয়েছে আরেকটি বেশি আইটেম। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা আলু চপ বানিয়ে নেব। আলু চপ বানানোর জন্য আমরা এইখানে নিয়েছি পরিমাণ মতন আলু, আপনারা পরিমাণ মতন আলু নিয়ে নেবেন। এরপর আলুটাকে সিদ্ধ করে নেব। এই তো আমাদের আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে এরপর আমরা আলুটাকে ভর্তা করে নেব। এই তো হয়ে গেছে আমাদের আলু ভর্তা। এরপরে আমরা মরিচ এবং লবণ দিয়ে আলুটাকে ভালো করে মিক্স করে নেব। এরপরে আমরা আলুটাকে গোল করে এইভাবে শেপ করে নেব। আলু শেপ করা হয়ে গেলে এরপর আমরা বেসন গুলিয়ে নিয়েছি, আপনারা বেসন গুলিয়ে নেবেন। এরপরে আমরা এটাকে ভেজে নেব। এরপরে আমরা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর আমরা এটাকে তেলের ভিতরে ছেড়ে দেব। ভালোভাবে যাতে ভাজা হতে পারে এর জন্য আমরা এটাকে একটু নাড়া দিয়ে নিলাম। এই তো হয়ে গেছে আমাদের আলু চপ ভাজা। এখন আমরা এটাকে নামিয়ে নেব। এই যে আমাদের আলু চপ ভাজা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা বেগুনি ভেজে নেব। বেগুনি ভাজার জন্য আমরা বেগুনটাকে এইভাবে কেটে নিচ্ছি, আপনারা এইভাবে কেটে নেবেন। এই তো আমাদের বেগুন কাটা হয়ে গেছে। এখন আমরা এটাকে ভেজে নেব। এরপর আমরা এটাকে তেলের ভিতরে দিয়ে দিলাম। ভালোভাবে যাতে ভাজা হতে পারে এর জন্য আমরা এটাকে একটু নাড়া দিয়ে নিলাম। এই তো হয়ে গেছে আমাদের মচমচে বেগুনি ভাজা। এখন আমরা এটাকে নামিয়ে নেব। এই যে আমাদের মচমচে বেগুনি ভাজা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা পেঁয়াজও ভেজে নেব। আমরা এখানে নিয়েছি ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এক চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ মরিচের গুঁড়ো এবং নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এরপর আমরা এটাকে ভেজে নেব। ভাজার জন্য তেলের ভিতরে দিয়ে দিলাম। ভালোভাবে যাতে ভাজা হতে পারে এর জন্য আমরা এটাকে একটু নাড়া দিয়ে নিলাম।
এই তো আমাদের পেঁয়াজু ভাজা হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। এই তো আমাদের পেঁয়াজু ভাজা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা ছোলা বুট রান্না করে নেব। ছোলা বুট রান্না করার জন্য আমরা পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে এটাকে একটু নাড়া দিয়ে নেব। এরপরে আমরা মশলা কষিয়ে নেব। মশলা কষানোর জন্য আমরা দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখন আমরা এটাকে ভালো করে নাড়া দিয়ে নেব। যখন কালারটা এরকম হয়ে আসবে তখন আমরা দিয়ে দিব ছোলা বুট। এরপর এটাকে একটু নাড়া দিয়ে নেব। এই তো হয়ে গেছে আমাদের ছোলা বুট রান্না। এখন আমরা এটাকে নামিয়ে নেব। এখন আমরা ডিম চপ ভেজে নেব। এইখানে আমরা ডিম চপ ভাজার জন্য দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, সমস্যা নেই। ডিমগুলোকে আমরা এইভাবে কেটে নেব। এরপরে আমরা এটাকে তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য তেলের ভিতরে দিয়ে দিলাম। ভালোভাবে যাতে ভাজা হতে পারে তার জন্য আমরা এটাকে একটু নাড়া দিয়ে নিলাম। এই তো হয়ে গেছে আমাদের ডিম চপ ভাজা। এখন আমরা এটাকে নামিয়ে নেব। এই যে আমাদের ডিম চপ ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তার সাথে যে বেশ আইটেমটা ছিল সেটা হলো গিয়ে মজাদার চিকেন সাসলিক। চিকেন সাসলিক বানানোর জন্য আমরা যেই উপকরণগুলো নিয়েছি তা হলো আলু, গাজর, ক্যাপসিক্যাল, টমেটো এবং চিকেন। আমরা এগুলো ছুলে নিয়েছি, আপনারা এগুলো ছুলে নেবেন। এরপরে আমরা চিকেনটাকে এইভাবে কেটেছি, আপনারা এইভাবে কেটে নেবেন। আমরা এখন চিকেনটাকে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এরপর আমরা পেঁয়াজটাকে এইভাবে কেটে নিয়েছি, আপনারা এইভাবে কেটে নেবেন। এরপরে আমরা আলু, গাজর, ক্যাপসিকামটাকে এইভাবে কেটে নিয়েছি, আপনারা এইভাবে কেটে নেবেন। এরপর আমরা মশলা মাখিয়ে নেব। মশলা মাখানোর জন্য আমরা নিয়েছি একটি স্বাদ মশলা। এটার ভিতরে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া বাটার গুঁড়ো, এক চামচ জিরা বাটার গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, একটি টমেটো সস এবং সয়া সস এক চামচ, সরিষার তেল এক চামচ এবং দিয়ে দিলাম চিকেন। এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পর আমরা এটাকে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রাখার পর আমরা এটাকে কাঠির ভেতরে ভরে নেব। এরপরে আমরা কাঠির ভিতরে ভরে নেব এইভাবে। আপনারা এইভাবে কাঠির ভিতরে ভরে নেবেন।
এই তো হয়ে গেছে আমাদের কাঠির ভিতরে ভরা। এই তো আমাদের সবগুলো কাঠির ভিতরে ভরা হয়ে গেছে। এরপর আমরা এটাকে ভেজে নেব। ভাজার জন্য আমরা তেলের ভিতরে দিয়ে দিলাম। এই তো আমাদের চিকেন সাসলিক ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। এই তো আমাদের রমজানি ইফতার বানানো পুরোপুরি ভালোভাবে হয়ে গেছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের কাছে আমার ইফতার বানানোর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।